এই রমজান শরীফ থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আপনি যদি সালাতুল হাজত 2 রাকাত নামাজের সাজদায় গিয়ে নবীজির শেখানো জাদুকরী একদম শক্তিশালী একটি দোয়া, যে দোয়া নবীজি স্বয়ং সাজদায় গিয়ে পাঠ করতেন, আপনি ৫বার পড়তে পারেন এই নিয়মে। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, সাজদার থেকে মাথা তোলার সাথে সাথেই আপনার মনের আশা পূরণ হবে, আপনার উন্নতি হবে, ইনকামের মধ্যে বরকত হবে। অনেকেই কিন্তু বলেন, হুজুর ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত সমস্যার সমাধান আপনি করতে পারবেন আজকের এই আমলটার মাধ্যমে। অবশ্যই আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং নবীজির শেখানো আবু দাউদ শরীফের 870 নম্বর হাদিসে যে দোয়াটি উল্লেখ করা হয়েছে, আপনি কি জানেন এই রমজান মাসের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা দুনিয়ার জমিনে ছড়াইয়া ছিটাইয়া পড়ে এবং ঘুরে ঘুরে দেখতে থাকে আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি সাজদায় পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করিতেছে। নামাজের সাজদা এটা আল্লাহ তাআলার নিকট এমন একটা ইবাদত, অন্য অন্য ইবাদতের চাইতেও এটা বেশি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নামাজের সাজদার মধ্যে গিয়ে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়, সে সাজদারত অবস্থায় যা কিছু চাইবে আল্লাহ তাআলাকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্য এই রমজানুল মুবারকের মধ্যে বরকতপূর্ণ মাসে আপনি যদি 2 রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে এই আমলটা করতে পারেন, আমল শেষেই আপনি কিন্তু ফলাফল দেখবেন। আল্লাহ তাআলা আপনার মনের যত চাওয়া পাওয়া আছে সব কিছু পূরণ করে দিবে। সালাতুল হাজত মানে কি? হাজত পূরণের নামাজ, অর্থাৎ আপনার প্রয়োজন পূরণ করণের নামাজ। আপনার কিসের প্রয়োজন রয়েছে? ব্যবসা করতেছেন, আপনি উন্নতি পাচ্ছেন না, ইনকাম করতেছেন, ইনকামের মধ্যে কোনো বরকত নাই, সুতরাং বরকত আনা আপনার প্রয়োজন। অভাব অনটনের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, পড়ে গিয়েছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছেন, দুঃখ কষ্ট দূরীভূত করা এটা আপনার প্রয়োজন। সুতরাং সালাতুল হাজত শব্দের অর্থই হইল প্রয়োজনের নামাজ। আপনার যেটাই প্রয়োজন রয়েছে সেটা পূরণ করার জন্য আপনাকে 2 রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে আজকের এই আমলটা করতে হবে। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, অনুরোধ করে বলবো একদম মনোযোগ সহকারে গভীরভাবে ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আসুন আমি আপনাদেরকে সর্বপ্রথম আমলটা বলে দিচ্ছি, এরপরে প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখাই দিব। এই রমজানুল মুবারকের যে কোনো সময় দিনে অথবা রাতে আপনি এই আমলটা করবেন। সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে, সুন্নত তরিকায় আপনি ভালো করে ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বলেছেন, ওযুর শুরুতে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি বিসমিল্লাহ না বলে তাহলে তার ওযু অসম্পূর্ণ থেকে যায়, সম্পূর্ণ হয় না। এই জন্যে বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে ধৌত করতে হবে। এক কথায় সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার আপনি কালিমায়ে শাহাদাতটা গভীরভাবে মন থেকে মনে প্রাণে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে পাঠ করে নেবেন এরকম ভাবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে যাই নামাজটা হাতে নিয়ে আপনি ঘরে আমলটা করলে ঘরেও করতে পারেন, মসজিদে যদি করেন মসজিদের মধ্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই নামাজের দোয়াটা একবার পাঠ করে নেবেন মনোযোগ দিয়ে।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
পারলে পাঠ করবে, অন্যথায় কোনো সমস্যা নেই। দেখেন আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আল্লাহ আমি অভাব অনটন দূরীভূত করার জন্যে, উন্নতি লাভ করার জন্যে, ব্যবসার মধ্যে উন্নতি নাই, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই, দুঃখ কষ্টে আছি, এ টু জেড যত সমস্যার মধ্যে আপনি আছেন সবগুলো অন্তরে ঝাগিয়ে আপনি কি করবেন, এগুলো নিয়তের মধ্যে বলতে হবে। এরপরে আপনি আল্লাহু আকবার বলে সালাতুল হাজত 2 রাকাত নামাজের নিয়ত করবেন এরকমভাবে। অবশ্যই আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি আপনাদেরকে, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন যে আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন এই সবগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত আনার জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার, এরকমই নিয়ত বাঁধবেন। এরপরে দেখতে থাকুন কিভাবে আমি আমলটা করাই আপনাদেরকে দেখাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস এই দুইটি সূরা দিয়ে কি নামাজটা পড়ে আপনাদেরকে দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকু থেকে রুকুর তাসবিহগুলো আগে পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার আপনি প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, প্রথম সাজদায় গিয়ে আগে সাজদার তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সে জাদুকরী শক্তিশালী নবীজির শেখানো দোয়াটি আপনি ৫ বার পাঠ করবেন। আমি ২ বার পাঠ করাইয়া শুধু নিয়ম কানুনটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনি আবারও সেই জাদুকরী শক্তিশালী দোয়াটি পাঁচবার পাঠ করবেন। দুইবার আমি পাঠ করাই দিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আপনাকে আরেক রাকাত পড়তে হবে। একদম মনোযোগ সহকারে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আবারও আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা তাসবিহ পাঠ করে আবারও সেই দোয়া পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আমি দুইবার করে কিন্তু পাঠ করে দেখাচ্ছি, অনেক সময় লেগে যাবে এই জন্যে, সুতরাং আপনারা কিন্তু পাঁচবার পর্যন্ত পাঠ করবেন। এবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে আবারও দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবার পাঁচবার। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এরপরে সালাম ফেরাতে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি এই দোয়াটা দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে পাঁচবার করে পাঠ করবেন। আমি দুইবার করে পাঠ করে আপনাদেরকে দেখালাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে রমজানুল মুবারকের মধ্যে আমলটা করেছি তোমার নবীজির শেখানো দুই রাকাত সালাতুল হাজতের নামাজের মধ্যে গিয়ে তোমার নবীজি স্বয়ং এই দোয়া কিন্তু সাজদার মধ্যে পাঠ করত। আমি এই দোয়াটা পাঠ করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। এক নম্বরে আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। দুই নম্বরে অবশ্যই আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছি, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে অবশ্যই ইনকামের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও। এরকমই একটা একটা করে আপনাদেরকে বলতে হবে। স্বামী স্ত্রী অনেকের মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, বলতে হবে আল্লাহ তাআলার কাছে। অনেকেই কিন্তু সন্তানদের ব্যাপারে বলে থাকেন, হুজুর আমাদের সন্তান হয় না। অনেকেই বলে হুজুর সন্তান হয়েছে কিন্তু অবাধ্য হয়ে গিয়েছে। এ টু জেড আপনারা একটা একটা করে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলে সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু এই রমজান শরীফ থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আপনি যদি 2 রাকাত সালাতুল হাজতের নামাজের সাজদায় গিয়ে এই আমলটা করতে পারেন নবীজির শেখানো, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই জাদু করে তোমার নবীজির শেখানো আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।